দেখবো আমরা কিভাবে করে নগদ বাকি সেল করতে হয় সেলস থেকে। এই আমি সেলসে গেলাম, সেলসে যাওয়ার পরে আবারও সেম আমার প্রোডাক্টগুলো এরকম থাকবে। আমি প্রোডাক্ট যদি সার্চ করি বা স্ক্যান করি বা নাম লিখি, ধরেন আমি ফ্রেশ প্রোডাক্ট সেল করব, আমি FRS লিখবো, FR লিখলাম।
আমরা তো ভালো লাগবে বাইর করবা।
লেখার পরে এখানে লোড নিবে, একটু সময় লাগবে। এই যে প্রোডাক্টগুলো চলে আসে, ধরেন এটা বিক্রি করবো, এটা বিক্রি করবো। এখন এই কাস্টমার নগদ বাকি বিক্রি করবো। যদি তাকে আগে নাম ফোন নাম্বার লিখে সেভ করি তাহলে আমি সার্চ করব। যেমন আমি এ লিখলে আবির আসবে, এই যে আবির ইসলাম আগে সেভ করা ছিল। যদি নতুন করি তাহলে এখানে নতুন আমি নাম লিখবো, ধরেন আলী, ফোন নাম্বার একটা কিছু দিয়ে দিলাম তার, এই হচ্ছে তার ফোন নাম্বার দিলাম, আলী ফোন নাম্বার দিলাম, সাবমিট দিলাম। দেওয়ার সাথে সাথে এখানে একটা অপশন আসছে পার্শিয়াল পেমেন্ট, 811 টাকা বিল আসছে। ধরেন সে এখন আমাকে 300 টাকা দিয়ে গেল, 500 টাকা পাবো, সাবমিট। এটা হচ্ছে তার কাছে আমি বাকিতে বিক্রি করলাম। এবং ইনভয়েসটা চেক করেন, আমি যদি ইনভয়েসটা আপনাকে দেখাই, ইনভয়েসের মধ্যে দেখাবে যে নাম, কার কাছে কি বিক্রি করছি, কয় টাকা মূল্য, কয় টাকা হয়েছে টোটাল, কয় টাকা দিছে, কয় টাকা পাবো। এটা হচ্ছে বাকি বিক্রি করার সিস্টেম, ঠিক আছে।